যেই মুহূর্তে খাঁচার বন্দি তোতা পাখিটি শাহবাজ কালন্দরকে দেখল, সে জোরে জোরে বলল, হে কালন্দর, যদি তুমি জঙ্গলে কোথাও তোতা পাখি দেখো তাহলে শুধু বলো আমি বন্দি আছি। কালন্দর মনোযোগ দিয়ে তার কথা শুনলেন, এরপর নরমভাবে বললেন, ঠিক আছে, যদি দেখি তাহলে অবশ্যই বলে দেব। অনেক দিনের ভ্রমণের পর শাহবাজ কালন্দর একদিন এক সবুজ গাছের ডালে অনেক তোতা পাখি দেখতে পেলেন। তিনি থামলেন এবং জোরে জোরে বললেন, তোমাদের এক সঙ্গী বন্দি আছে, সে তোমাদেরকে সালাম পাঠিয়েছে এবং বলেছে তোমাদের খুব মনে পড়ছে তার। এই কথা শোনার সঙ্গে সঙ্গেই এক তোতা গাছ থেকে নিচে পড়ে সঙ্গে সঙ্গেই মারা গেল। কালন্দর নিজের যাত্রা অব্যাহত রাখলেন। কয়েকদিন পর তিনি আবার সেই শিকারীর কুড়ে ঘরের পাশ থেকে যাচ্ছিলেন যেখানে বন্দি তোতা পাখিটি ছিল। তোতা পাখিটি বেকুল হয়ে জিজ্ঞাসা করলো, হে কালন্দর, তুমি কি আমার বার্তা পৌঁছে দিয়েছো? কালন্দর বলল, হ্যাঁ, তোমার বার্তা পৌঁছে দিয়েছি, কিন্তু তোমার এক সঙ্গী এই কথা শোনার সাথে সাথে গাছ থেকে পড়ে মারা গিয়েছে। এই কথা শুনে খাঁচার তোতা পাখিটি ব্যথায় কাঁপতে শুরু করলো। এরপর হঠাৎ একেবারে নিস্তব্ধ হয়ে গেল। শিকারী ভাবলো তোতা পাখিটি হয়তো মারা গিয়েছে। সে খাঁচা খুলে তোতা পাখিটি বাইরে ছুঁড়ে ফেললো। তখনই তোতা পাখিটি পাখা মেলে উড়ে একটি গাছের ডালে বসে পড়ল। শাহবাজ কালন্দর হেসে শিকারীকে বলল, অনেক সময় স্বাধীনতা পেতে শক্তি নয়, বুদ্ধি, ধৈর্য আর কৌশলের প্রয়োজন হয়।